আমার অবস্থা কাহিল, মানে আমি আমার হাত নড়তেছিল না। এমন সময় থানার ভিতরে আমাদের জন্য দুপুরের খাবার আসলো। তো দুপুরের খাবার দিছে ভাত আর কি জানি মুরগির মাংস আর আর হচ্ছে কিছু একটা শাক।
শাক
তা আমার মনে হচ্ছিল যে সার্ভাইভাল ক্যাপাসিটি, যে এই মুহূর্তে সার্ভাইভ করতে হবে। আমার তো পিটাইছে, সানিরে পিটাইছে, সানির হাত এখনো দাগ আছে, আমার পায়ে তো দাগ আছেই। বলতে চাচ্ছিলাম না কথা, কিন্তু ইমপ্রম্পটু চলে আসতেছে। এরপরে হাত দিয়ে কোনো মতো খাইলাম। খাওয়ার পরে ওইখানে কতক্ষণ সানি স্টে করলাম স্যার? দুই ঘন্টা। হ্যাঁ,
প্রথমে চল্লিশ মিনিট করে ওরা ইন করেছে, তারপরে তারপর প্রায় দেড় ঘন্টা, হ্যাঁ দুই ঘন্টা
আমাদের ওইখানে প্রায়
দেড় ঘন্টা,
সময়, দুই ঘন্টা।
সাড়ে তিনটা চারটা পর্যন্ত।
হ্যাঁ সাড়ে তিনটা চারটার সাড়ে তিনটা চারটা পর্যন্ত আমরা থানার হাজতে ছিলাম। আমার এই যে অফিসে যত স্টাফ এখানে আছে, ক্যামেরাটা ঘুরালে দেখা যাবে এখানে অন্তত বিশ পঁচিশ জন আছে। কেউ, হ্যাঁ, আমার এই অফিসের স্টাফরাও পর্যন্ত এই গল্প জানে না। আমি আজকে লাইভে এই এই সব সকল teacher।
Sir relax, relax, relax sir.